সোমবার সকাল 10 ঘটিকায় সাব্রুম নগর পঞ্চায়েতের অন্তর্গত সাব্রুমের পুরাতন টাউন হলে মহকুমা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয় যুবসমাজের মধ্যে দৃঢ় প্রত্যয় গঠন করার লক্ষ্যে এক প্রেরণাদায়ক আলোচনা অনুষ্ঠান। মূলত স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠানের অবতারণা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাব্রুমের মহকুমা প্রশাসক শিবজ্যোতি দত্ত। উপস্থিত ছিলেন বিবেকনগর রামকৃষ্ণ সেবাশ্রমের ভাইস প্রেসিডেন্ট স্বামী বুদ্ধিরূপানন্দ এবং সাব্রুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন দীপক দাস। উক্ত অনুষ্ঠানে দর্শকের আসনে উপস্থিত ছিল মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সহ এলাকার নাগরিক। উক্ত আলোচনায় স্বামীজির জীবনাদর্শকে বিস্তৃতভাবে ব্যাখ্যা করে প্রত্যেকটি যুবক কিভাবে তার জীবন দশায় নিজেকে চরিত্রবান হিসেবে গড়ে তুলে দেশ এবং জাতির উন্নতিকল্পে বিশেষ ছাপ রাখতে পারবে, মোটের উপর সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবে, সে বিষয়ে বিশদে ব্যাখ্যা করা হয়। অনুষ্ঠিত হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কুইজ কম্পিটিশন।
আজকে আমাদের এই যে অনুষ্ঠান হচ্ছে, এই যে প্রোগ্রাম হচ্ছে, তার যে মুখ্য উদ্দেশ্য সেটা হচ্ছে, একটা হচ্ছে আমাদের 15ই অগস্ট আমাদের যে দেশের স্বাধীনতা দিবস, সেইটা যেমন আসতে চলেছে, এর পাশাপাশি যে আন্তর্জাতিক যুব দিবস, তো এই দুটিকে নিয়েই এখানকার যারা উদ্যোক্তা তারা এই আজকের অনুষ্ঠানটি করছেন। এবং অনুষ্ঠানের যে মূল যে ভাব সেটি হচ্ছে স্বামী বিবেকানন্দের দেখানো রাস্তায় আমাদেরকে চলতে হবে। আমরা ভারতীয়রা, আমরা আমাদের মূল যে আমাদের রক্তে, আমাদের ধমনীতে, আমাদের শিরায় যেটা নিহিত আছে সেটা হচ্ছে আধ্যাত্মিকতা। তো আমরা এই আধ্যাত্মিকতার মার্গ থেকে, এখান থেকে যদি সরে যাই, আমাদের জাতি কিন্তু বিনাশপ্রাপ্ত হবে। এটি স্বামী বিবেকানন্দ বলেছেন। তাই আমরা বাইরের যে কোনো মতবাদ হোক, দর্শন হোক, সেটাকে যদি আমরা আমাদের দেশের শাসন ব্যবস্থায়, আমাদের দেশের মানুষের মধ্যে জোর করে ঢোকাতে চাই, কিছু বছরের জন্য সেটা হয়তো ফলপ্রসূ হতে পারে, কিন্তু তার পরিণাম খুব একটা ভালো হবে না এবং সেটা আমাদের জাতির উপরেও বিরূপ প্রভাব ফেলবে। তাই কি না, সেই স্বামীজি প্রদর্শিত যে পথ বা স্বামীজি প্রদর্শিত যে মার্গ, সেই রাস্তা ধরেই কিন্তু আমাদেরকে এগিয়ে চলতে হবে। এবং তার ওপরেই আজকে কর্মশালা এবং উদ্যোক্তারা বিভিন্ন ধরনের তারা করবেন, কুইজ, ডিবেট, এবং কেন্দ্র থাকবে স্বামী বিবেকানন্দ। তাই এটাই আমাদের উদ্দেশ্য বলার, যে আমাদের জাতিকে, আমাদের দেশকে, আমাদের সমাজকে স্বামী বিবেকানন্দ প্রদর্শিত যে পথ, তার প্রদর্শিত যে রাস্তা, সেই রাস্তা ধরেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। তাহলেই আমাদের দেশ, আমাদের জাতি ঠিক এই জগৎ সভায় আবার শ্রেষ্ঠ আসন পাবে। নমস্কার।